অভাবের তাড়নায় দীর্ঘ চল্লিশ বছর রোজা রাখা ইনছান আলীকে হজ করালেন। এই ছবিতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি ঢাকা ইউনিভার্সিটির রেজিস্ট্রার। তিনি তার নিজ খরচে এই ইনছান আলীকে হজে পাঠিয়েছেন এবং তিনি গত হজে তিনি হজ করে দেশে ফিরে এসেছেন। শুধু হজ করানোই নয়, তিনি ঢাকা থেকে ছুটে এসেছেন ইনছান আলীর যে বাড়ি রয়েছে কুড়িগ্রামের কুড়িগ্রাম সদর উপজেলার যে সারডোব এলাকায়, এক কথায় ধরলা নদীর ওপারে একটি চরে, সেই চরে কিন্তু সেই ভদ্রলোক ছুটে এসেছেন তার বাড়িতে তার খোঁজ নেয়ার জন্য এবং তার বাড়িতে এসে দেখাশোনা করে গেছেন। এবং তিনি যেটি জানিয়েছেন যে যদি ইনছান আলীকে যখন তিনি হজে পাঠাবেন তখন তার পরিবারের তার যে স্ত্রী রয়েছে তিনি না খেয়ে থাকবেন কিনা সে বিষয়টি মাথায় রেখে তিনি কিন্তু এখানে তার বাড়িতে দেখতে এসেছেন এবং হজের সময়ও ছিল না। তিনি কিন্তু ইউটিউব থেকে তার যে রোজা রাখার বিষয়টি সেটি কিন্তু জানতে পারেন এবং তারপর থেকে তার পরিচিত একজনকে যে কুড়িগ্রামের মুসা নামের এক ব্যক্তির মাধ্যমে তার অনুসন্ধান করেন এবং তাকে শর্ট সময়ের ভিতরে তার যে বেতনের টাকা, তিনি যেটি জানিয়েছেন যে তার বেতনের টাকা দিয়ে কিন্তু তড়িঘড়ি করে তাকে হজে পাঠানোর ব্যবস্থা করেছেন এবং সশরীরে তার বাড়িতে এসে তাকে দেখতে এসেছেন।
এটা দেওয়া লাগে না এখন।
ওই যে টিভি অন এয়ার ইউটিউবের মাধ্যমে তাকে প্রথমে আমি সন্ধান পেলাম এবং কুড়িগ্রামের মুসা যে ছিল তার মাধ্যমে সংগ্রহ করে যোগাযোগ করলাম এবং এক দেড় বছর মধ্যে যোগাযোগ ছিল, সাহায্য করতাম। দুই মাস আগে বললাম যে পাসপোর্টটা করানো করানো যায় কিনা, পাসপোর্ট করে দিল। উমরায় পাঠাবো নিয়ে ছিল, তখন জানতাম না যে আশি বছর পাঠাতে হবে, ওই বারটা উঠে গেছে। তো যখন ইলেভেন তলা যখন শুনলাম তখন তো হজের কার্যক্রম ফার্স্ট পেঞ্জার চলে যাওয়া শুরু করলো। তো ডাইরেক্টর হজ আর এবং ধর্ম সচিব মহোদয় তারা আমার রিকোয়েস্টটা রেখেছেন এবং বিশেষ বিবেচনায় তার নামটা এন্ট্রি করলো এবং আগামী ছয় তারিখে ইনশাল্লাহ সে হজে যাবে। দেখতে আসলাম, আমি তো তাই কখনো দেখি না, ইউটিউবে দেখছি। আমার মনটা তাকে দেখার জন্য খুব উদ্গ্রীব ছিল যে মানে খেতেও তো পারতো না ঠিক মতো, রোজা রাখতো চল্লিশ বছর, আল্লাহকে ডাকতো, আল্লাহ ধ্যানই ছিল। তো এরকম লোকের আল্লাহর কাছে বলছি কিছু বুজুর্গ লোকের তুই সন্ধান করে দিও, আল্লাহ দিতে। আসলাম, দোয়া করবেন, দোয়া করবেন যাতে আল্লাহ তার হজটা কবুল, আমাদের হজটা কবুল করে এবং দেশের সার্বিক আল্লাহ তাআলা এই বাংলাদেশের রহমত নাজিল করুক।
না, শেষ সময় বললেন যে আপনার বেতনের টাকা থেকে যখন তাড়াহুড়ো করে করতে গিয়ে আর কি তারা।
না, তারা ওরা করে বলছে যে একদিন সময়, তো একদিন সময় আমার টাকাটা জমাও ছিল। যখন আমি বললাম যে হজে যদি হয় তাহলে পাঠাবো, তো জমা ছিল, তাৎক্ষণিক আমি আমার বেতন থেকেই আমি দিয়ে দিয়েছি।
যান যান।
সাবধানে যাবেন।
আচ্ছা।
আসসালাম। আচ্ছা, যাবো যাবো। এই এই জায়গা এই জায়গারই সবাই টিভি দেওয়া আমারটা প্রচার করে কিনা একবার তো আমার মধ্যে লেখছিল।